ঢাকার উপকণ্ঠে তুরাগ নদীর পার ঘেঁষা Aminbazar। এখন আর জায়গাটা প্রতিদিন খবরের কাগজে আসে না, কিন্তু একসময় তা ছিল ভয় ও রক্তের অন্য নাম। সূর্য ডুবলেই এ এলাকার বাতাস ভারী হয়ে যেত, কারণ সেখানে ছিল এক রাজত্ব, যার শাসক ছিল Bordir Mamun. পুরো নাম খন্দকার মামুন। বড়দেশি গ্রামের বলে তাকে Bordir Mamun বলা হতো। পাতলা গড়নের হ্যাংলা চেহারার এই মানুষটির মুখে হাসি দেখলে কেউ ভাবতেই পারত না তার সেই হাসির আড়ালেই লুকিয়ে আছে নৃশংসতার এক ভয়ঙ্কর অধ্যায়। মামুনের অপরাধ সাম্রাজ্যের শুরু ৮০-র দশকের শেষ দিকে। ১৯৮৮ সালের পর থেকে রাজধানীর সবচেয়ে বড় মাদক ঘাঁটি হয়ে ওঠে Aminbazar। তখন ফেন্সিডিলের চালান যেত এদিকেই, আর তার নিয়ন্ত্রণ ছিল পুরোপুরি মামুনের হাতে। এই ব্যবসা রক্ষা করতে গিয়ে সে খুন, অপহরণ, অস্ত্রবাজি সবকিছুতেই নাম লিখিয়েছিলেন। তার প্রভাব এতটাই বিস্তৃত ছিল যে পুলিশও তার এলাকায় অভিযান চালাতে ভয় পেত। একসময় সাভার থানায় অস্ত্র হাতে ঢুকে পুলিশ সদস্যদের প্রাণনাশের হুমকি দিয়েছিলেন। এমন সাহসী, এমন বেপরোয়া ছিলেন এই মানুষটি। তার মাদক সাম্রাজ্যের চারপাশে গড়ে উঠেছিল এক বাহিনী। শুধুমাত্র Aminbazar বা বড়দেশি গ্রামের অপরাধীরাই নয়, রাজধানীর বিভিন্ন এলাকার দুর্ধর্ষ সন্ত্রাসীরা যোগ দিয়েছিল মামুনের দলে। এই বাহিনী শ্যামপুর থেকে শুরু করে Aminbazar পর্যন্ত একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল। মাদক ব্যবসা বা তার স্বার্থের বিরুদ্ধে কেউ কথা বললেই বা নতুন কেউ ব্যবসা শুরু করলেই তার পরিণত হতো ভয়ঙ্কর। সন্ধ্যার পর তাকে তুলে নিয়ে যাওয়া হতো তুরাগ নদীর পাড়ে, যেখানে হতো সেই শেষ ইচ্ছার খেলা, তারপর গুলির শব্দ।